অ জানান নুন মানে মাসওয়ালা ইয়নুস কি আল্লাহ কীওয়ালা ইয়নুস মাসোলাইউনুসের কথা আল্লাহ বলুন কি মাসওলা তিনি তিনি যে এলাকার দাওয়াত দিতে গিয়েছিলেন সে এলাকায় লোক ছিল দুই লাখ সবাইকে তিনি দাওয়াত দিলেন একটা লোকই স্তান কবল করে নাই নুহুনবিত্ত আশি জন ক্রস্ত ওনার একজনও করে নাই রাগস্থানের নভিকো এই এলাকায় আর থাকবো না চলে যাবো যাওয়ার সময় সামনে বসে নদী নৌকায় গিয়া উঠছে মাঝি কয় যাত্রী বেশি হয়ে গেছে নামেন অন্য অন্য যাত্রী বললো ভালো মানুষ ওনার নামাই ওনা অন্য যাত্রী নামাও কিন্তু কেউ নামতে চায় না কেউ নামতে যখন চায় না নাম উঠিয়ে লটারি লটারি উঠিয়ে যখন টানতেছে দেখেন হজ ইউনুস নাম উঠছে অন্য যাত্রীরা কেউ ওনার নামায় ওনা অন্য কাউকে নামাও আবার লটারি দিছে দেখে ইউনুস আবার ইউনুস ইউনুস বুঝতেন আমারই নামা লাগবে নদীতে তিনি সাত্রে পার হবেন তাই পানির মধ্যে লাফ দিলেন হঠাৎ করে একটা মাছ এসে ওনাকে গিলে ফেলল মাছের পেটে আল্লাহ কেন নিলেন মুফাসসিরা বলেছে ইউনুস আল্লাহ মেসেজ দিলেন আমাদের কো দিলেন ইонуজেলা কাছে দাওয়াত দেওয়ার জন্য এলাকার মানুষ রাগ করতে ইসলাম কবুল করে নাই তাই এলাকাটা ত্যাগ করা নবীর পক্ষে ঠিক হয় নাই কারণ দাওয়াত দিতে গেলে হামলা আসবে মামলা আসবে জেল আসবে জরিমানা আসবে প্রয়োজনে প্রাচীর কাছ গিয়ে আর হওয়া লাগবে তারপরে দাওয়া ময়দান সারা যাবে না